দেখো, যে প্রশ্নটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কি না, প্রথমে বলি শিক্ষাবিজ্ঞান কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত যে ছাত্রছাত্রী তারা শিক্ষাবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছো আর রয়েছে আর কি, তো প্রথম সেমিস্টার অনার্স জেনারেল যাদের রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সামনেই তোমাদের পরীক্ষা, তো এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। মোটামুটি ভিডিওটা লাস্ট পর্যন্ত শুনলে তোমরা আশা করি এই ডেলর কমিশনের যে একটা শিক্ষার লক্ষ্য সম্বন্ধে যা বলেছেন সেটা বুঝতে মানে বলেছেন তা তোমরা বুঝতে পারবে এবং তোমরা নিজেরাও কিন্তু একটা কনসেপ্টটা বুঝে গেলে নিজেরাও বানিয়ে লিখতে পারবে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর দেখো কি প্রশ্নটা, ডেলর কমিশনের শিক্ষার চারটি স্তম্ভ আলোচনা করো, আর আধুনিক শিক্ষার আলোকে ডেলর কমিশনের শিক্ষার চারটি স্তম্ভ সম্বন্ধে আলোচনা করো, বা আধুনিক শিক্ষার লক্ষ্য আলোচনা করো। ঠিক আছে, তো চলো শুরু করি। দেখো, প্রথমে যেটা বলবো সেটা হলো কি, ডেলর কমিশনের আলোকে আধুনিক শিক্ষার লক্ষ্য কি না, আধুনিক শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। কি বললাম? আধুনিক শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। আর এটা আর আর হবে, ঠিক আছে, এটা মিস্টেক হয়ে গেছে, সরি। আর লক্ষ্যকে সামনে রেখে আন্তর্জাতিক স্তরে উনিশশো ছিয়ানব্বই সালে ইউনেস্কো ফ্রান্সের বিশিষ্ট শিক্ষাবিদ জ্যাক ডেলরের সভাপতিত্বে একটি কমিশন গঠন হয়। এটা গঠন মানে করা হয় আর কি, গঠন হয়। তো এই কমিশনটি ডেলর কমিশন নামে পরিচিত। তাহলে কি বললাম না, আন্তর্জাতিক স্তরে উনিশশো ছিয়ানব্বই সালে ইউনেস্কো ফ্রান্সের বিশিষ্ট শিক্ষাবিদ জ্যাক ডেলরের সভাপতিত্বে একটি কমিশন গঠিত হয়। সেই কমি মানে কমিশনটার নাম হচ্ছে কি ডেলর কমিশন। তো এই ডেলর কমিশন আধুনিক শিক্ষার লক্ষ্য হিসেবে চারটি প্রধান লক্ষ্যকে চিহ্নিত করেছেন। আর এই প্রধান যে চারটি লক্ষ্যই হচ্ছে প্রধান চারটি স্তম্ভ হিসেবে পরিচিত। তো কি চারটে স্তম্ভগুলো কি কি? জানার জন্য শিক্ষা, লার্নিং টু নো, কর্মের জন্য শিক্ষা, লার্নিং টু do, একত্রে বসবাসের জন্য শিক্ষা, লার্নিং টু লিভ টুগেদার, প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা, লার্নিং টু বি। তো এই চারটি স্তম্ভই হচ্ছে আলোচনা করা মানেই আধুনিক শিক্ষার লক্ষ্যটাকে আমরা জানতে পারবো। ঠিক আছে, দেখো আধুনিক শিক্ষা লক্ষ্য প্রসঙ্গে মানে আধুনিক শিক্ষা যে আলোচনা করব, তো জ্যাক ডেলরের এই চারটি স্তম্ভ আমাদের আলোচনা করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ, জরুরি। প্রথমেই হচ্ছে জানার জন্য শিক্ষা। জানার জন্য শিক্ষা হলো সেই শিক্ষণ প্রক্রিয়া যা শিক্ষার্থীকে বিশ্ব জগতের বিভিন্ন বস্তু সম্পর্কে জানতে সাহায্য করে। জন ডিউইর মতে জ্ঞান হলো বাস্তব অভিজ্ঞতার ফল, আর জ্ঞানী ব্যক্তির অন্তর্জগতের সঙ্গে বহির্জগতের সেতুবন্ধন তৈরি করে, জ্ঞানটাই করে আর কি, মানে জ্ঞানই পারে অন্তর্জগতের সঙ্গে বহির্জগতের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে। আর এই জানার জন্য শিক্ষামূলক তিনটি উপাদানের উপর নির্ভর করতে হয়। একটা হচ্ছে শিক্ষার্থীর একাগ্রতা, মানে শিক্ষার্থীর একাগ্রতা খুবই প্রয়োজন, শিক্ষার্থীর স্মৃতিশক্তি, শিক্ষার্থীর চিন্তন ক্ষমতা। তো জ্ঞান এই শিক্ষার্থীকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে সাহায্য করে আর তাকে আত্মবিশ্বাসী করে তোলে।
তো এই জানার জন্য শিক্ষা যে সমস্ত উদ্দেশ্য বর্তমান সেগুলো হলো কি না, এই বিশ্বজগৎ সম্পর্কে প্রকৃত জ্ঞান অর্জন করা। এই বিশ্বজগৎ সম্পর্কে কি প্রকৃত জ্ঞান অর্জন করা, আর নতুন নতুন জ্ঞান অর্জনের ক্ষেত্রে সহায়তা করা, আর ব্যক্তিত্বর বিকাশ কি করা সাধন করা, ব্যক্তিত্বর কি বিকাশ সাধন করা, সৃজনশীলতার বিকাশকে সাধন করা, কিছু ক্রিয়েটিভ বিষয়কে আরো বেশি করে গুরুত্ব দেওয়া, প্রকৃত জ্ঞানের অধিকারী হওয়া। এরপরে আলোচনা করব আমরা কর্মের জন্য শিক্ষা। তো শিক্ষার হচ্ছে দ্বিতীয় স্তম্ভ হলো কি কর্মের জন্য শিক্ষা। এটা ডেলর হবে, সরি ভুল হয়ে গেছে এটা একটু, সরি। ডেলর কমিশন শুধু দৈহিক দক্ষতা অর্জনের দিকে নজর দেয়নি, বরং প্রযুক্তির যুগে বৃত্তিমূলক কাজেও প্রশিক্ষণের মাধ্যমে ব্যক্তিগত উপযুক্ততা মানে উপযুক্ততাকে গঠনের কথাও তিনি উল্লেখ করেছেন, মানে উপযুক্ত ব্যাপারটাকে আর কি যাতে তৈরি হয় তার কথাও বলেছেন। ব্যক্তিগত উপযুক্ততা জ্ঞান, তথ্য, সৃজনশক্তি বিকাশের মাধ্যমে কিন্তু অর্জন করা যায়। Rousseau, Herbart Spencer, John Dewey প্রমুখ শিক্ষাবিদগণ কর্মে ভিত্তিক শিক্ষার উপরে গুরুত্ব দিয়েছেন। অর্থাৎ শিক্ষার্থীকে সার্থকভাবে বেঁচে থাকতে হলে জ্ঞান অর্জনের সঙ্গে কর্মদক্ষতার অর্জন করাটা কিন্তু খুবই প্রয়োজন। শুধু জ্ঞান অর্জন করলে হবে না, তার সঙ্গে কর্মের দক্ষতাটাকেও কিন্তু অর্জন করতে হবে, তবেই সে নিজেকে সার্থকভাবে বাঁচিয়ে রাখতে পারবে সমাজে। আর এর উদ্দেশ্য হলেও মানে হলো শিক্ষার্থীকে স্বাবলম্বী করা, কর্মের দক্ষতা অর্জন করা, পরিশ্রমকে উপলব্ধি করা, শিক্ষার্থীর দৈহিক গঠনে বিকাশকে সহায়তা করা। ঠিক আছে, যাক দু একটা বানানে একটু ভুল হয়ে গেছে, তার জন্য আমি মানে খুবই দুঃখিত। ঠিক আছে, চলো নেক্সট পার্টটা আলোচনা করছি। নেক্সট যেটা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে না কর্মের জন্য শিক্ষা। আমরা তো অলরেডি কর্মের জন্য শিক্ষাটা ডিসকাস করছিলাম। দেখো না, কর্মের জন্য শিক্ষার মাধ্যমে শিশুকে সমাজে উপযোগী করে গড়ে তোলা সম্ভব হয়। আর এই কর্মের জন্যই শিক্ষার উদ্দেশ্যগুলি হচ্ছে কি না ভবিষ্যৎ জীবনের জন্য উপযোগী করে গড়ে তোলা, কর্মদক্ষতা অর্জনে শিক্ষার্থীকে সাহায্য করা, দলগত বা যৌথভাবে থাকা যে মনোভাব সৃষ্টি করা, শিক্ষার্থীকে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করে গড়ে তোলা। এরপরে আলোচনা করবো একত্রে বসবাসের জন্য শিক্ষা। না, ডেলর কমিশনের শিক্ষার লক্ষ্যে চারটি স্তম্ভের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বা হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। অর্থাৎ আধুনিক সমাজে মানুষের মধ্যে মানুষের যে একটা সুন্দর সম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ মনোভাবের মধ্যে দিয়ে বেঁচে যে থাকা, সেটাই হচ্ছে কি একত্রে বসবাসের শিক্ষা, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সকল মানুষ কি হয় না একসাথে মিলেমিশে বসবাস করে। আর আধুনিক শিক্ষার একটি অন্যতম লক্ষ্য হলো একত্রে বসবাসের শিক্ষা। তো এই একত্রে বসবাসের শিক্ষার উদ্দেশ্যগুলো কি না শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক চেতনা সঞ্চার করা, দেশের জাতীয় সংহতিকে রক্ষা করা, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রে বসবাস করা, আর মানবিকতার বিকাশকে সাধন করা। নেক্সট দেখো প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা।
আধুনিক শিক্ষার লক্ষ্য হিসেবে ডেলর কমিশনের অন্যতম লক্ষ্য হলো কি, প্রকৃতভাবে মানুষ তৈরি করা, অর্থাৎ প্রকৃতভাবে মানুষ তৈরি করা। মানুষ তো আমরা সবাই হই, কিন্তু কতটা প্রকৃতভাবে হই সেটাই কিন্তু প্রশ্ন। অর্থাৎ প্রকৃত মানুষ হওয়ার শিক্ষাই হচ্ছে শিক্ষার কথা বলেছেন। প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা বলতে আমরা কি বুঝি? যে মানুষের মধ্যে মূল্যবোধ, নৈতিকতা, সহনশীলতা প্রভৃতির বিকাশ সাধন করা। তাই প্রকৃত মানুষ হওয়ার শিক্ষার উদ্দেশ্যগুলি হচ্ছে কি, শিক্ষার্থীকে সমাজে উপযোগী করে গড়ে তোলা, শিক্ষার্থীর মধ্যে গণতান্ত্রিক চেতনার বিকাশ ঘটানো, শিক্ষার্থীকে নৈতিকতা গুণ সম্পন্ন করে গড়ে তোলা, আর শিক্ষার্থীর মধ্যে মূল্যবোধকে জাগিয়ে তোলা, আর শিক্ষার্থীর মধ্যে জাতীয় আন্তর্জাতিকতার একটা বোধ, সেই বোধের বিকাশ ঘটানো। নেক্সট দেখো, পরিশেষে আমরা কি বলতে পারি না, সুতরাং বলা যায় আধুনিক শিক্ষার লক্ষ্য প্রসঙ্গে ডেলর কমিশনে আধুনিক শিক্ষার জন্য শিক্ষার যে চারটি স্তম্ভের কথা বলে বলা হয়েছে আর কি, তা সত্যি তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ। কারণ মানুষের সর্বাঙ্গীন বিকাশের ক্ষেত্রে শিক্ষার এই চারটি লক্ষ্য বিশেষ তাৎপর্যপূর্ণ, অর্থাৎ এই শিক্ষার এই চারটি স্তম্ভ বিশেষ মানে গুরুত্বপূর্ণ বলতে পারো। কারণ শিক্ষার্থী যদি সর্বাঙ্গীন বিকাশ ঘটাতেই হয়, তাহলে এই ডেলর কমিশনের যে লক্ষ্যগুলো, অর্থাৎ যে লক্ষ্যগুলোর কথা বলেছেন, তাই হচ্ছে বিশেষ মানে কি করে সহায়কের দাবি রাখে, অর্থাৎ এগুলির মধ্যে দিয়েই কিন্তু শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ ঘটানো যায়। তাছাড়া শিশুকে একটা আদর্শ সমাজ উপযোগী করে গড়ে তোলার ক্ষেত্রেও কিন্তু এই কমিশনের ভূমিকা সত্যিই গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা ডেলর কমিশনের যে চারটি স্তম্ভ, শিক্ষার যে লক্ষ্য, আধুনিক শিক্ষার লক্ষ্য প্রসঙ্গে ডেলর কমিশনের যে একটা ভূমিকা, তো সেটা তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ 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 আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর একটা রিকোয়েস্ট যে তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো লাইক তো একটা করো প্লিজ, ঠিক আছে? তোমাদের চাহিদা তো আমি চেষ্টা করছি পূরণ করতে, কিন্তু তোমরা একটা লাইক পর্যন্ত একটু করছো না, তো সেটাতে একটু ডিমোটিভেটেড হয়ে যাচ্ছি। তো প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, একটু শেয়ার করো, যাতে অনেক স্টুডেন্টরা দেখতে পায়। তো তার জন্য অনেক অনেক, ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতন সবাইকে টাটা, খুব ভালো থেকো।